ও হাফিজুল হামজা রে, ওরে হাফিজুল হামজা, ও হাফিজুল হামজা।
মাদারীপুরে পুকুরের পানিতে ডুবে দুই ভাইয়ের মৃত্যু, পরিবারের শোক। মাদারীপুর প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরের ডাসার উপজেলায় পুকুরের পানিতে ডুবে দুই ভাইয়ের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার ১৭ সেপ্টেম্বর রাত ৮টার দিকে বালিগ্রাম ইউনিয়নের ২ নং ওয়ার্ডের আটিপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন হাফিজুল ৮ বছর ও হামজা ৫ বছর। তারা ওই এলাকার নাইম মল্লিকের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বিকেলে বাড়ির উঠানে খেলছিল দুই ভাই। অসাবধানবশত পাশের পুকুরে পড়ে যায় তারা। পরে পানিতে তলিয়ে গেলে আর উঠতে পারেনি। রাত ৮টার দিকে স্থানীয়রা ভাসমান অবস্থায় দুজনকে উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় পরিবারসহ পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিহতদের স্বজন ও প্রতিবেশীরা বলেন, একসাথে দুই ভাইয়ের মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পরিবার কিভাবে এই শোক সইবে? এটি খুবই হৃদয়বিদারক ঘটনা। ডাসার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ এহতেশামুল ইসলাম জানান, শিশুদের মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। অভিযোগ না থাকায় ময়নাতদন্ত ছাড়াই মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
আমার হাসান হোসেন কলজার টুকরা আমার এই দেহ শেষ কইরা দিমুরে।
ও ভাই, কইছে আমরা থাকবো না বাবা রে, তুমি।
ভাইয়ের ছেলে হামজা হাফিজুল, ওরা সন্ধ্যার সময় আমাদের ঘরে থেকে যাওয়ার পরে পুকুরে পড়ে গেছে। পুকুরে পড়ার পরে আমরা খোঁজাখুঁজি করছি, কারণ আমরা তো পাই নাই, আমরা তো জানি না ওরা কই গেছে। তারপরে পুকুরে যাইয়া দেখি ওর জুতা ভাসে, জুতা ভাসার পরে দেখি ছোটটা ভাসে। তারপরে উঠাইতে যাইয়া তারপরে দেখি পায়ে আর একটা বাজছে। দুই ভাই তো, দুই ভাই। তারপরে নিয়ে আমরা হসপিটাল গেছি, হসপিটাল যাওয়ার পরে দেখি দুই ভাই আর কি মৃত ঘোষণা করছে ডাক্তার।
ওই ছোট ছেলেটা ওই পানিতে পড়ার পরে ওই বড় বড় ছেলে আবার গেছে আর ও ধরে উঠাইতে উঠাইতে যাইয়া ও পানিতে পড়িয়া আর উঠতে পারে নাই। দুটি বাচ্চাই মারা গেছে। বড় ছেলের হলো ৯ আর ছোটটার হলো ৭।